অনেকেই গত লোকসভা নির্বাচনে তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়ে প্রার্থী হয়েছিলেন, কিন্তু ভোটে পরাজিত হওয়ার পর আবার তাদের মধ্যে অনেকেই ঘর বাপসি করে তৃণমূলে ফিরে আসেন। সেরকমই ছিলেন উত্তরপাড়ার বিধায়ক প্রবীর ঘোষাল এবং ডোমজুড়ের বিধায়ক রাজীব ব্যানার্জি। এবং এরপর তাদের নিয়ে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি বিশেষ করে রাজীব ব্যানার্জিকে টপ টু বটম করাপ্টেড বলেই চিহ্নিত করেছিলেন এবং বিভিন্ন সভায় গিয়ে সেই মন্তব্যই করতেন, যার ফলে নিজের এলাকার ডোমজুড়েই কোণঠাসা হয়ে পড়েছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায়। এদিন শ্রীরামপুরে রাজীব ব্যানার্জি এবং প্রবীর ঘোষাল কল্যাণ ব্যানার্জির গঙ্গা দর্শন ফ্ল্যাটে এসে তার সাথে দেখা করে বেশ কিছুক্ষণ কথা বলেন। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাজীব ব্যানার্জি এবং কল্যাণ ব্যানার্জি কি বললেন শুনে নেব।
শ্রীরামপুরে একটা পারিবারিক অনুষ্ঠানে এসেছিলাম প্রবীরদার সাথে, এবং যখন শ্রীরামপুরে বিগত দিনেও এসেছি তখনই একবার করে কল্যাণদার সাথে, এর আগেও আমি দু তিনবার এসেছি, দেখা করে গেছি। এখন মাঝে আপনারা জানেন, যেহেতু আমি এক জায়গায় অন্য দল পরিবর্তন করেছিলাম বলে দাদা মানা করেছিলেন, সেই সময় ওনার অনেক অভিমান হয়েছিল, তারপর থেকে একটা গ্যাপ ছিল। আজকে যখন শ্রীরামপুরে এসেছি তখন আমার মনে হলো একবার দাদার সাথে আমি গিয়ে একটু সৌজন্য সাক্ষাৎ করে আসি, এবং দাদাকে আমি বললাম আপনি যদি থাকেন আমি যাব, এবং দাদাও ডেকেছিলেন, তাই সকালে এলাম, দাদার সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করে গেলাম।
দাদার কি পুরনো রাগ?
তাতে কি মানভঞ্জন হয়েছে?
হ্যাঁ, পুরনো রাগ কমেছে?
মানভঞ্জন হয়েছে?
রাগের আবার কি, দাদা ভাইয়ের সম্পর্কের মধ্যে ভালোবাসাও থাকবে, রাগও থাকবে, অভিমানও থাকবে, অভিযোগও থাকবে।
না, মানভঞ্জন, রাগ না।
সুতরাং এটা নিজেদের ব্যাপার। এবং দাদার সাথে আজ দেখা হয়ে অত্যন্ত ভালো ভালো লাগলো। দাদাও জড়িয়ে ধরলেন, আলিঙ্গন করলেন। আমার আশা করি আবার আমরা যেরকম দাদা ভাইয়ের সম্পর্ক ছিল, একদিকে একই দল করছি, দুজনেই আমরা দলের কর্মী, দাদা সাংসদ, সুতরাং দাদা ভাইয়ের সম্পর্ক আগামী দিনে অটুট থাকবে।
আগামী বিধানসভা ভোটের সমীকরণ তৈরি হয়ে গেল কি?
আমি জানি না, এর মধ্যে থেকে সমস্যা হচ্ছে সাংবাদিকরা সবসময় তার মধ্যে থেকে একটা মশলা বার করার চেষ্টা করে। এটা নিছক সৌজন্য সাক্ষাৎ, এর সঙ্গে রাজনীতিরও কোনো যোগ নেই, এর সাথে কোনো বিধানসভার যোগ নেই।
নতুন জনসংযোগ কিনা জানি না, অত জনসংযোগের কি আছে। তো রাজীব জয়েন করেছে পার্টিতে অনেকদিন আগেই, সেটা আপনারা সবাই জানেন। দিদিও ওকে কিছু কিছু দায়িত্ব দিয়েছে, নির্বাচন করছে। ও আজ আমার সঙ্গে দেখা করতে এসেছিল, দেখা করলো, বললো দাদা ভুল টুল হয়েছে ক্ষমা টমা করো। ঠিকই আছে, পুরোনো লোক তো। আর প্রবীরদা তো অনেকদিন ধরেই রয়েছে, জয়েন করেছে। প্রবীরদা তো বিভিন্ন প্রোগ্রামেই রয়েছে। দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, সবাইকে নিয়ে তো চলতে হবে, সবাইকে নিয়ে কাজ করতে হবে। দল কাকে কি দায়িত্ব দেবে, কি করবে সে তো পরের ব্যাপার, কিন্তু এখন তো অনেক বড় কাজের মধ্যে ভোটার লিস্ট নিয়ে বিভিন্ন কাজ আছে, তাতে থেকে সবাইকে ছত্রিশ জন যে দিদি একটা কমিটি তৈরি করে দিয়েছে, তার মধ্যে রাজীবও আছে, আমিও আছি। অতএব সবাই মিলে কাজ করতে হবে, দেখা করতে এসেছিল। এমনি তো ব্যক্তিগত তো আমার সঙ্গে কোনো কিছু নেই। আমার একটা দুঃখ ছিল, কষ্ট ছিল যে তৃণমূলের থেকে কেন চলে গেলে, কারণ তোমার তো কোনো প্রতি তো দলের কোনো অবিচার হয়নি, দল কোনো ইয়ে করেনি। এটা আমার একটা অভিমানের জায়গা ছিল, সেটাই আমি বলেছিলাম যে যেমন দু হাজার একুশে ঠিক নির্বাচন আগে চলে যেতে চলে যাওয়াতে নিঃসন্দেহে একটা অসুবিধা হয়েছিল। তারপরে আমি নিজে পরিশ্রম করেছিলাম, সেই জায়গা আবার রিকভার, মানে জায়গার কোনো অসুবিধা নেই, রিকভারি তো করে দিতে সুন্দর ভালো লিখেছে। কিন্তু এখন ওরা ফিরে এসছে, যারা ফিরে এসছে, দিদি যাদেরকে গ্রহণ করেছে, সেখানে আমি কেন কিছু বলতে যাব? তাতে এসছে আমার কাছে সম্মান দেখিয়ে এসছে, এটাও তো অনেক বড় কথা। ভালো করে কাজ করুক সবাই, সবাই তো আমার ছোট ভাইয়ের মতো।
রবিবার বেলায় হুগলি চুঁচুড়া পৌরসভার সামনে টোটো ও মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ। সংঘর্ষে মোটর বাইকটি টোটোর উপরে উঠে যায় বলেই জানা গেছে। ঘটনা প্রসঙ্গে টোটো ও মোটর বাইক আরোহী কি বলছেন শুনে নেব।
যেরকম যায় চল্লিশ পঁয়তাল্লিশ, এই রাস্তায় এর থেকে তো বেশি যাওয়া যায় না, তো আমি ওই স্পিডেই আসছিলাম। তো উনি হঠাৎ করে টোটোটা একটা সাডেন ঘুরিয়ে দিয়েছে। এবার এইটুকুনি গ্যাপ ছিল যেহেতু, ওদিক থেকে কত আর বাঁচাবো, এই হচ্ছে ব্যাপার।
ওটা হট করে কি হলো, রাস্তা দিয়ে ঘুরে গেল, আর বাইকটা ওর পথে ও ঠিক আসছিল। এবার আর কি, যে টোটো যারা চালায় তাদের তো কোনো লাইসেন্স নেই, তাদের কোনো অভিজ্ঞতা নেই, যে একটা করে পাচ্ছে নেমে পড়ছে আর রাস্তা দিয়ে বেরিয়ে পড়ছে। যে ডান দিক বাঁ দিক যে জ্ঞান থাকে সে তো নেই। যার ফলে কি যে বাইকে যে ছেলেটা সে তার পথেই আসছিল, এবার যখন এ হট করে ঘুরে যায় তখন ও সামলাতে পারেনি, এ ধাক্কা মেরে দিয়েছে। ভয় ভয় যায়, বাচ্চা বাচ্চা ছেলে যাদের কোনো লাইসেন্স নেই তারা পর্যন্ত টোটো নিয়ে বেরিয়ে পড়ছে। যারা বয়স্ক সিক্সটি পার হয়ে গেছে তারাও একটা করে টোটো নিয়ে বেরিয়ে পড়ছে। এটা যদি প্রশাসন না দেখে আগামী দিনে কিন্তু মানুষের পথ চলা আরো কঠিন হয়ে যাবে।
আসতে এসে দেখছি এখানে গাড়ি পড়ে আছে, তাও আসার আগে দেখছি টোটোটা মানে ওই ওই গাড়িটা ওই দিক দিয়ে আসছে। এ কি করলো, এইখানে দাঁড়িয়ে ফট করে গাড়িটাকে ঘুরিয়ে দিল। ঘুরিয়ে দেওয়ার পর ও হয়তো সামলাতে পারেনি, গাড়ির উপর গাড়ি উঠে গেছে। এতে মানে কি বলবো, চুচড়োর মানে এত টোটো বেড়ে গেছে, তারপরে বাইক এবং চার চাকা চালানো আমাদের পক্ষে পুরো মানে মানে ভয় লাগে এখন চালাতে। রাস্তাতে বেরাতে গেলে এখান থেকে পিপলপাতি মোড় ঘড়ির মোড় গেলে প্রায় আধ ঘন্টা সময় লেগে যায় শুধু টোটোর জন্য।
হুগলি চুঁচুড়া পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডে জনগণের দীর্ঘদিনের দাবি মেনে এদিন জলের পাম্প বসানোর কাজ শুরু হলো। এদিন আনুষ্ঠানিক এই পাম্প বসানোর কাজ শুরুর উদ্বোধনে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, পার্থ সাহা, গৌরীকান্ত মুখার্জি সহ অন্যান্য কাউন্সিলররা।
এখানে আমরা মানুষের দলের কষ্ট ছিল বাইশ নম্বর ওয়ার্ডে, এখানকার ক্লাব আমাদের জায়গা দিয়েছে, সেখানে আজকে পাম্পের শুভ উদ্বোধন হলো। আমরা ক্লাব কর্তৃপক্ষকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই যে তারা মানুষের সেবায় আমাদের পাশে এসে জায়গা দিয়েছেন। আমাদের।
মমতা ব্যানার্জির যে প্রকল্প, ঘরে ঘরে জল সরবরাহ করার যে প্রকল্প, সেই প্রকল্পর এইখানে বাইশ নম্বর ওয়ার্ডে উদ্যোগ নিয়ে করা হচ্ছে। এই বাইশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর রামু সৌমিত্র মালাকার, তার উদ্যোগে এই কাজ করা হচ্ছে। আমরা চাই সমস্ত আমাদের গভর্নমেন্টের সমস্ত পরিষেবা যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমরা প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, তারই এটা উদ্যোগ।
আজকে এই পাম্প হাউসের শুভ উদ্বোধন হলো।
হ্যাঁ, শুভ উদ্বোধন হলো, উদ্বোধন করলেন আমাদের বিধায়ক।
একশো উননব্বই বছরের অধিক সময় ধরে শিক্ষাজগতে হুগলি মহসিন কলেজ একটি উল্লেখযোগ্য নাম। এই কলেজ থেকে বহু জ্ঞানী গুণী পড়াশোনা করে প্রতিষ্ঠা পেয়েছেন, কিন্তু এখনও এই কলেজ বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি না পাওয়ায় প্রাক্তনীদের মধ্যে আক্ষেপ ফুটে উঠছে। এদিন ছিল হুগলি মহসিন কলেজের প্রাক্তনী সমিতির আয়োজনে পুনর্মিলন উৎসব। সেখানে উপস্থিত ছিলেন বর্তমান হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি, প্রাক্তনী সমিতির সভাপতি মোহনলাল ঘোষ, সম্পাদক নীলাঞ্জন ব্যানার্জি, নন্দদুলাল ব্যানার্জি সহ বহু বিশিষ্টজনেরা। এদিন প্রত্যেকেই বিশ্ববিদ্যালয় না হওয়ার ক্ষোভ এবং এখানে খেলার মাঠ না থাকার ক্ষোভ উগড়ে দেন। পাশাপাশি তারা বলেন যে এই কলেজে মাত্র আটটি বিষয়ে স্নাতকোত্তর পড়ানো হলেও এখনও পর্যন্ত তাকে কেন বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি দেওয়া হচ্ছে না, এখানে স্থান সংকুলানও রয়েছে, তাছাড়া খেলার মাঠের অভাবও দিন দিন প্রকট হয়ে উঠছে। তবে এদিন প্রাক্তনীদের বাঁধন ছাড়া আনন্দ ছিল চোখে পড়ার মতো।
কি ব্যাপার?
আজকে আমাদের হুগলি মহসিন কলেজের উনিশশো আঠারোশো ছত্রিশ সালে এই কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল, প্রায় দুশো বছর হতে চলল। হ্যাঁ, সেই সেই কলেজের আমাদের অ্যালুমনিজ মিট, আমি বাহাত্তর সালে ভর্তি হয়েছিলাম, বাহাত্তর তিয়াত্তরে আমি জিএস ছিলাম মহসিন কলেজে। এবং সেই সময় থেকে আমরা আমাদের কলেজের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টে এম এ ষাট বছর হতে চলল এবং তারপরে আটটা সাবজেক্টে এম এ পড়ানো হচ্ছে। হ্যাঁ, লতে এম এ পড়ানো হচ্ছে, এল এল এম হচ্ছে লয়ে, কমার্সে এম এ হচ্ছে এবং বিভিন্ন বটানি, জুলজি, ফিজিওলজি, উর্দু বিভিন্ন সাবজেক্টে আটটা সাবজেক্টে এম এ হয়। এই কলেজে আমাদের যেটা মূল বিষয় আমরা দাবি করেছি যে এটাকে ইউনিভার্সিটি স্ট্যাটাস দিতে হবে। দুই হচ্ছে যেটা প্রেসিডেন্সিতে আছে এবং এটা আমাদের অনেক আগের দাবি। এবং আরেকটা হচ্ছে যে আমাদের এই কলেজের সেকেন্ড ক্যাম্পাস, কেননা এতগুলো সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েট আমরা রাখতে ইয়ে করতে পারছি না, মেনটেন করতে পারছি না। তা সেই কারণের জন্য সেই ক্যাম্পাসটা আমরা জায়গাও দেখিয়েছি স্টেশনের ধারে, যে ধান্য গবেষণা কেন্দ্র ছিল তার উল্টো দিকে পুরনো কোয়ার্টারগুলো ভেঙে পড়ে আছে, ধান্য মাড়াই কেন্দ্র, সেখানে ইজিলি এটা আমাদের গভর্নমেন্ট দিতে পারে এই ক্যাম্পাসের জন্য। এটা একটা বিষয়। আর দ্বিতীয় হচ্ছে এই যে চুঁচুড়া মাঠ দেখছেন, এই মাঠ কিন্তু হুগলি মহসিন কলেজের মাঠ ছিল। এই যে মোহাম্মদ মহসিনের দানে কিন্তু এই কলেজ তৈরি হয়েছিল, আমরা গর্ব অনুভব করি। বঙ্কিমচন্দ্র, ডিএল রায়, কানাইলাল দত্ত থেকে আরম্ভ করে এরকম বহু প্রাক্তনী, স্বনামধন্য প্রাক্তনী এই কলেজের আছেন। সেই মাঠটা স্পোর্টস অ্যাসোসিয়েশন নিয়ে করছেন, এটা আমাদের কোনো দুঃখ নেই। কিন্তু আমাদের মহসিন কলেজের মাঠ, মহসিন কলেজের ছেলেরা খেলবে, তার জন্য অনুমতি পাওয়া যাবে না, অনুমতি নিতে হবে এবং তার জন্য পয়সা দিতে হবে, এটা আমরা মানব না, মেনে নেওয়া যায় না। এর জন্য আমরা অ্যালুমিনিসদের পক্ষ থেকে সিদ্ধান্ত নিচ্ছি যে পর্যায়ে যেতে হয় আমরা যাব।
ওকে, হ্যাঁ, কেমন লাগছে আপনার এই পুনর্মিলন উৎসব?
ও আচ্ছা, ভিডিও হচ্ছে। হ্যাঁ, অনেকদিন পর তো এলাম, ভালোই লাগছে। আগের বার তো আসতে পারিনি, বেশ মজা লাগছে। আবার কলেজে পড়ছি পড়ছি মনে হচ্ছে, ঘুরবো, অনেক স্মৃতি সেগুলো মনে পড়ছে,
আচ্ছা, পুরনো স্মৃতি, পুরনো স্মৃতি হ্যাঁ,
তো অবশ্যই মনে পড়ছে, কিন্তু ওপরটা যেহেতু সারানো হচ্ছে উঠতে পারলাম না, ওটাই একটু মনটা খারাপ লাগছে। নাহলে একটু দেখে আসতে পারলে খুব।
তার মানে মাঝে মাঝে এরকম একটা পুনর্মিলন উৎসব হওয়া দরকার আছে।
এটা একদম একদম উচিত, এটা মাঝে মাঝে করা একদমই উচিত, ভালো লাগবে তাহলে সবার।
কি পারফরমেন্স করলেন এখানে এসে?
আমি কিছু এখনো পারফরমেন্স করিনি, আমি দেখবার জন্যই এসেছি।
আচ্ছা,
কে কি গান করবে দর্শক হিসেবে। আমি
আপনার আপনার নামটা বলুন, নামটা বলুন।
আমার নাম সোমা চক্রবর্তী।
শ্যামল সিনহার রিপোর্ট, সংবাদ চব্বিশ। রবিবার চুঁচুড়া রবীন্দ্র ভবনে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের হুগলি চুঁচুড়া শাখার বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। এদিন সকালে বিশিষ্ট চিকিৎসকদের উপস্থিতিতে স্বাস্থ্য বিষয়ক আলোচনা, সাইবার ক্রাইম নিয়েও আলোচনা করা হয়। আর পাশাপাশি এদিন বিকেলের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিবেদিতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও চুঁচুড়ার ভূমিপুত্র সত্যম রায়চৌধুরী, গণসঙ্গীত শিল্পী শুভেন্দু মাইতি ও চিকিৎসক বসন্ত আদককে বিশেষ সম্বর্ধনা দেওয়া হয়। রবীন্দ্রভবনে প্রবেশদ্বারে আসন্ন দোলের বার্তা দিতে আবির দিয়েও বরণ করে নেওয়া হয়। এদিন মঞ্চ হতে কবি অরুণ কুমার চক্রবর্তীকে স্মরণ করা হয় তারই লেখা ও সুর করা গান দিয়ে। সঙ্গীত পরিবেশন করেন শুভদীপ নাগ, শুভেন্দু মাইতি। এক কথায় এদিন লোকসঙ্গীত ঝুমুর থেকে শুরু করে শেষ হয় কীর্তনের দেশ রবীন্দ্রনাথের বাউল শীর্ষক অনুষ্ঠান দিয়ে।
আইএমএ যেভাবে হেলথ এডুকেশন এবং সোশ্যাল রিফর্মস করছেন, তার জন্য আইএমএ কে অসংখ্য ধন্যবাদ এবং আমাদেরকে এইভাবে রিকগনিশন করার জন্য। আমার সঙ্গে বাকি দুজন আছেন এবং আজকে দুপুরেও কয়েকজনকে ফেলিসিটেট করা হয়েছে। I M A, thank you for the recognition.
মঞ্চে থাকলে পরে দাদা একটু হারমোনিয়ামটা বাজিয়ে দেন। তা এত বড় একটি অনুষ্ঠানে আমি বিস্মিত হই এবং উনি আসেন পরপর দুদিন ওই আগ্রহ দেখে আমি সম্মতি জানাই, যদিও ডাক্তারবাবুরাই আমাকে গত পাঁচ মাস ধরে গৃহবন্দী করেছে, ঘর থেকে বেরোতে দেন না ডাক্তারবাবু। ঘর
মানুষে হারায় সেই মানুষে তার সে আমি দেশে বিদেশে বেড়াই ঘুরে, কোথায় পাবো তারে আমার মনে।
মানুষ রে, আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ রে।
শ্যামল সিনহার রিপোর্ট, সংবাদ চব্বিশ।